এই ফ্রিজটি হলো ওয়ালটনের লেটেস্ট মডেল ফ্রিজ, অত্যাধুনিক চমৎকার টিভি ডিসপ্লে আছে। এটা নন ফ্রস্ট ডিপ, এটা নন ফ্রস্ট নর্মাল। চল্লিশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি টিভি পাচ্ছেন। উপরে নর্মাল, নিচে ডিপ দেখেন।
হুম
দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
কত?
সাতাশ হাজার পাঁচশো একদম, চব্বিশ হাজার পাঁচশো টাকা। দশ বছর ওয়ারেন্টি, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। লিটার অনেক স্মার্ট, মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ওয়ালটনের উপরের কালারটা ভাই দেখেন একবার, স্মার্ট কালার। একুশ হাজার টাকায় ওয়ালটনের আপনার একশো পঁয়তাল্লিশ লিটারের ডিপ ফ্রিজ।
ও অনেক সুন্দর ডিসপ্লে দেখেন।
আচ্ছা, এবার দেখবো ভিশনের।
তারপর দেখেন ভীষণ দেড়শো লিটার ব্র্যান্ড নিউ, দশ বছর ওয়ারেন্টি আছে, তবে বিশ হাজার পাঁচশো টাকা।
হুম উপরে আপনার গ্লাস
ওয়ালটন ফ্রিজ দেখেন কত সুন্দর ডিসপ্লে, কত সুন্দর ডিসপ্লে দেখেন, মাত্র একুশ হাজার টাকা।
উপরে আপনার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একদম দেখেন।
এটা দেড় টনি পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার তো পঁচিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকা।
দেড় টন পঁয়তাল্লিশ হাজার টাকায়। সালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা শপে। আজকে শোরুমের বিভিন্ন রকম ইলেকট্রনিক্স পণ্যের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো ভিউয়ার্সদের। তো মূলত দোকানের নাম হলো আপনার এনবি ইলেকট্রনিক্স, এই যে এনবি ইলেকট্রনিক্স। আর এটার লোকেশন কোথায় ভাইয়া?
এইটা হলো আপনার ইয়া
আপনার এটার লোকেশন হলো পুরাতন চাঁদগাঁ থানা, পাটানিয়াগোদার মোড়।
পুরান মোড়, বাজারের মোড়,
এই যে পাটানিয়াগোদার মোড় হয়ে আপনার বদ্রাগামী রাস্তা দিয়ে আসতে হবে, পাটানিয়াগোদার মোড়ের অপোজিটে ঠিক।
হ্যাঁ বদ্রাট গ্রামের রাস্তায়। সম্মানিত সকল গ্রাহকবৃন্দ, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা বেশ কিছু নতুন নতুন পণ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম ভিশনের পণ্যটি আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর, উপরে নর্মাল, নিচে ডিপ দেখেন কত সুন্দর, নিচে ড্রয়ার সিস্টেম, অনেক একদম ইনটেক।
হুম হুম আচ্ছা, নিচে ডিপ ডয়ার সিস্টেম,
দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন,
এটার সাথে দশ বছরের গ্যারান্টি পাবেন।
ওয়ারেন্টি পাবেন। এটা মডেল হলো বিশ একশো ষাট লিটার, ঠিক আছে।
হুম হুম
এটার দাম পড়তেছে আঠাশ হাজার পাঁচশো, ঠিক আছে, পাঁচশো পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
যারা আপনারা এনবি ইলেকট্রনিক্স থেকে পণ্য ক্রয় করবেন আপনাদের জন্য আরও এক হাজার টাকা কম, সাতাশ হাজার পাঁচশো একদম, এক সাত পাঁচশো ভীষণ ব্র্যান্ড নিউ
কত? সাতাইশ হাজার পাঁচশো টাকায় ভিশনের ব্র্যান্ড নিউ ইনটেক ফ্রিজ, সাথে দশ বছরের ওয়ারেন্টি তো থাকছে।
থাকছি। খুব সুন্দর এসি আছে, গ্রি এসি আছে, দেড় টনি এসি আছে গ্রি, তারপরে হায়ার এসি আছে গ্রি দেড় টনি রাখবে আপনার উনষাট হাজার পাঁচশো টাকা, উনষাট হাজার পাঁচশো টাকা, উনষাট হাজার পাঁচশো টাকা।
দেড় টন উনষাট হাজার পাঁচশো টাকা,
আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের সম্মানার্থে এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, আটান্ন হাজার পাঁচশো।
তাইলে আটান্ন হাজার পাঁচশো টাকা।
তারপরে হায়ার দাম রাখবো, দেখেন কোন অনেক সুন্দর এসি, এটা দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। এক্ষেত্রেও আপনার এটা এটা দেড় টনি পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনাদের সম্মানে এক হাজার টাকা ডিসকাউন্ট দেবে।
এটা এটা কত টন? দেড় টন পঁয়তাল্লিশ হাজার টাকায়, চৌচল্লিশ হাজার টাকা হায়ার ব্র্যান্ডের এসি।
হ্যাঁ হ্যাঁ চৌচল্লিশ হাজার টাকা হায়ার বেড এসি।
এখন আপনারা আপনাদের সামনে কিছু সুন্দর সুন্দর ডিপ ফ্রিজ নিয়ে হাজির হয়েছি। দেখেন এই এই ডিপ ফ্রিজটি দুশো পঞ্চান্ন লিটার, এটা আপনার উনত্রিশ হাজার সাতশো টাকা। আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ আঠাইশ হাজার পাঁচশো টাকা
এই দেখেন এই ফ্রিজটি তিনশো লিটার ডাবল ডোর, দেখেন কত আধুনিক, অত্যাধুনিক ফ্রিজ, ওয়ারেন্টি ওয়ারেন্টি বই আছে দেখেন,
ভাই। হুম, এই যে আপনার ওয়ারেন্টি বই এখানে আছে, আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটা ডাবল ডোরটা অনেক সুন্দর ভাই, এটা এক পাশে একটা ডোর আর পাশে আরেকটা ডোর, অনেক সুন্দর ভাই ডিপের কালেকশন।
ডাবল ডোর, এই পাশে এই পাশে এই পাশে আরেকটা ডোর দেখেন, অনেক সুন্দর। এটার দাম পড়বে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকায়,
পাঁচশো যারা আপনারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের সম্মানিত ঈদ উপলক্ষে মাত্র দাম রাখবো তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দাম রাখবো।
তিরিশ হাজার টাকায়।
তারপর এটা আপনার দশ বছর ওয়ারেন্টি, দেড়শো লিটার ফ্রিজ, দাম রাখবো একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভীষণ ভিশনের একশো ভিশনের দেড়শো লিটার,
হ্যাঁ, আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের সম্মানিত ঈদ উপলক্ষে দাম আর এক হাজার টাকা কন্ডিশন দিয়ে দাম রাখবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো
এই বিশ হাজার পাঁচশো টাকায় ভিশনের দেড়শো লিটারের ডিপ ফ্রিজ।
ডিপ ফ্রিজ। তারপর দেখেন ওয়ালটন একশো ছেচল্লিশ লিটার, অনেক স্মার্ট স্মার্ট দেখেন একশো ছেচল্লিশ লিটার, এটার দাম চাচ্ছি আমরা বাইশ হাজার টাকা, কিন্তু বাইশ হাজার টাকা রাখবো না, ঈদ উপলক্ষে আপনাদেরকে এক হাজার টাকা ছাড় দিয়ে দাম রাখবো মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ওয়ালটনের উপরের কালারটা ভাই দেখেন একবার, স্মার্ট কালার। একুশ হাজার টাকায় ওয়ালটনের আপনার একশো পঁয়তাল্লিশ লিটারের ডিপ ফ্রিজ।
ও অনেক সুন্দর ডিসপ্লে দেখেন।
আচ্ছা, এবার দেখবো ভিশনের উপরে আপনার গ্লাস দশ বছরের ওয়ারেন্টি,
তারপর দেখেন ভীষণ দেড়শো লিটার ব্র্যান্ড নিউ, দশ বছর ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে। এটার দাম পড়তেছে আপনি একুশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের সম্মানিত ঈদ উপলক্ষে আমরা আরো এক হাজার টাকা কমাচ্ছি, মাত্র দাম রাখবো বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখেন একটা সুন্দর ফ্রিজ, মার্সেল ফ্রিজ দেখেন নিউ, একশো ছেচল্লিশ লিটার, এই ফ্রিজের দাম আছে বাইশ হাজার টাকা।
হুম,
আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন ঈদ উপলক্ষে আপনাদেরকে এক হাজার টাকা সম্মান করে দাম রাখবো মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়। আচ্ছা,
তারপর দেখেন সুন্দর একটি ওয়ালটন ফ্রিজ দেখেন কত সুন্দর ডিসপ্লে, কত সুন্দর ডিসপ্লে দেখেন, একশো ছেচল্লিশ লিটার, এটার দাম পড়তেছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
উপরে আপনার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একদম দেখেন,
এটা আপনারা যারা ঈদ উপলক্ষে এনবি থেকে ক্রয় করবেন আপনাদের সম্মানার্থে ঈদ উপলক্ষে ঈদের বোনাস দেড় হাজার টাকা কম, দাম রাখবো মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা
এই সুন্দর ফ্রিজটি আপনাদেরকে উপহার দিব। এই ফ্রিজটি হলো ওয়ালটনের লেটেস্ট মডেল ফ্রিজ, হ্যাঁ গ্লাসে এটা অত্যাধুনিক চমৎকার টিভি ডিসপ্লে আছে দেখেন,
ভাই। সামনে গ্লাস লাগবে না, মিরর আপনার সামনে ট্যাপ সহ একদম।
হুম ট্যাপ সহ দেখেন কত সুন্দর,
ভিতরে যখন আপনার লাইটিং সিস্টেম চালু হবে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে।
আর আপনার টেকনাফ থেকে তেতুলিয়া এই যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে এখানে, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনি ওয়ারেন্টি পাবেন।
এটা নন ফ্রস্ট ডিপ, এটা নন ফ্রস্ট ডিপ, আর এটা নন ফ্রস্ট নর্মাল।
হ্যাঁ, হুম, এটা কত?
এটার এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, আপনারা যারা ঈদ উপলক্ষে এনবি থেকে এই ফ্রি এই ফ্রিজটি ক্রয় করবেন আপনাদের জন্য পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, মাত্র ফ্রিজটির দাম রাখবো মাত্র আপনাদের জন্য।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় এই ফ্রিজ।
দেখেন, এটাও আপনার দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এটা অস্থির লেভেলের ভাই ফ্রিজ, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে।
এই অবস্থা খুব সুন্দর। এই উপরে নর্মাল দেখেন, নিচে ডিপ।
হুম হুম নিচে ডিপ। আচ্ছা, ওয়ারেন্টি কত বছর?
ওয়ারেন্টি দশ বছর, ওয়ারেন্টি গ্যারান্টি দশ বছর, কম কম্প্রেসর ওয়ারেন্টি আছে।
সাথে দশ বছরের ওয়ারেন্টি, কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা পঁচিশ হাজার নশো চল্লিশ টাকা।
পঁচিশ হাজার নয়শো চল্লিশ টাকা।
নশো চল্লিশ। আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য নশো চল্লিশ টাকা ডিসকাউন্ট করে দাম রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা এই ফ্রিজটা আপনি ক্রয় করতে পারবেন। দেখেন অনেক সুন্দর ফ্রিজ, এর ডিসপ্লে অনেক সুন্দর দেখেন,
হুম
উপরে নর্মাল আর নিচে দেখেন অনেক সুন্দর ডিপ। তিন চারটা ডয়ার আছে, কয়েকটা ডয়ার আছে পরপর। এই ডয়ারগুলোর পাশে আবার থাকও আছে, বুঝতে পারছেন? এগুলো আবার পাশে আবার থাকও আছে, ইচ্ছে করলে আপনি থাকও ইউজ করতে পারবেন, এই থাকও ইউজ করতে পারবেন।
মূলত ডয়ার চ্যালেঞ্জ করে যাবে।
হ্যাঁ জি, ডয়ার ছাড়াও এটি থাক হিসেবে ইউজ করতে পারবেন।
এটা কত লিটার?
দুশো আটষট্টি লিটার, আটষট্টি লিটার, আটষট্টি পণ্য।
দুইশো আটষট্টি লিটারের ওয়ালটনের নতুন লেটেস্ট মডেলের ফ্রিজ,
এটার দাম পড়বে আপনার চৌত্রিশ হাজার তিনশো বিরানব্বই টাকা, হাজার তিনশো বিরানব্বই টাকা।
চৌত্রিশ হাজার তিনশো বিরানব্বই টাকা।
আপনারা যে এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য এক হাজার টাকা সম্মান করা হবে।
কত?
এক হাজার টাকা সম্মান করে তেত্রিশ হাজার তিনশো বিরানব্বই টাকা রাখা হবে, মাত্র তেত্রিশ হাজার তিনশো বিরানব্বই। ফ্রিজটা অনেক সুন্দর দেখেন, ডিসপ্লে অনেক সুন্দর ফ্রিজ। এটা আপনার মডেল হলো থ্রি এক্স সেভেন, এটা তিনশো সাত লিটার। এই ফ্রিজটার দাম হচ্ছে আপনার ছত্রিশ হাজার চারশো টাকা, ছত্রিশ হাজার চারশো টাকা এই ফ্রিজটির দাম, চারশো চারশো টাকা।
কত? ছয়ত্রিশ হাজার চারশো।
আপনাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনার, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা দিচ্ছি আপনাদের জন্য।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার চারশো টাকায়। আচ্ছা, সাথে ওয়ারেন্টি কত?
ওয়ারেন্টি দশ বছরের, ওয়ারেন্টি দশ বছরের, দশ বছর ওয়ারেন্টি থাকবে।
দশ বছর ওয়ারেন্টি থাকবে সাথে।
তারপর দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিসপ্লে দেখেন, অপূর্ব ডিসপ্লে দেখেন।
ওরে ভাই, ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর কালার। হুম
উপরে ডিপ, এটার এটার উপরে ডিপ, নিচে নর্মাল, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নরমাল। কত লিটার?
এর লিটার হলো আপনার তিনশো ষোলো লিটার, তিনশো লিটার।
তিনশো ষোলো লিটার। প্রাইস
এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা মূল্য আছে। আপনার যে এনবি থেকে ক্রয় করবেন আপনাদের পাঁচশো টাকা আপনাদের লেস করবো, আপনাদের সম্মান করবো, মাত্র বত্রিশ হাজার টাকা রাখবো, মাত্র বত্রিশ হাজার টাকা এই ফ্রিজটার দাম রাখবো। তারপর দেখেন স্যামসাং এর ফ্রিজটিতে দুইশো ষাট লিটার এই ফ্রিজটি স্যামসাং, দেখেন অনেক সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজের দাম আছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য আরও এক হাজার টাকা সম্মান করবে, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা রাখবে ফ্রিজটির দাম।
ফ্রিজটি একশো ছিয়াত্তর লিটার, একশো ছিয়াত্তর লিটার এই ফ্রিজটির দাম রাখবো বত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ,
যারা আপনারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য পাঁচশো বিশ টাকা সব সম্পূর্ণ ছাড় দিয়ে দেবো, মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা এই সুন্দর ফ্রিজটি আপনাদেরকে দিব।
বত্রিশ হাজার। ওয়ারেন্টি
এর ওয়ারেন্টি আছে বারো বছরের। তারপর দেখেন এই ইলেকট্রিক ফ্রিজটির দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার,
আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য আরও দুই হাজার টাকা কনসেশন করে দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা এই ফ্রিজটির দাম রাখবো। এটাও সেম তাই। তারপর দেখেন ভিশনের এই ফ্রিজটি অনেক সুন্দর ডিসপ্লে, দেখেন কত সুন্দর। এই ফ্রিজটির দাম রাখবো মাত্র তেইশ হাজার ছয়শো বাহাত্তর টাকা। আপনারা যে এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য ছয়শো বাহাত্তর টাকা এই ডিসকাউন্ট দিয়ে মাত্র দাম রাখবো তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন আপনারা।
তেইশ হাজার টাকা।
স্যামসাংয়ের এই ফ্রিজটির দাম আপনার আঠাশ হাজার টাকা নিয়ে যান। যারা আপনি এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা। ওয়ালটনের এই ফ্রিজটি আর দুশো বাহান্ন লিটার, অনেক সুন্দর ফ্রিজ, অনেক সুন্দর ডিসপ্লে, অনেক সুন্দর ডিসপ্লে।
ওয়ালটনের অনেক বড় ফ্রিজ, তাই না?
উপরে উপরে নর্মাল, নিচে ডিপ। দেখেন ডয়ার আছে, কত সুন্দর ডয়ার, তিন চারটা ডয়ার আছে, এক এক ডয়ার এক একটা জিনিস রাখা যায়, রাখা যাবে।
হুম,
এই ফ্রিজটির দাম আছে আপনার উনত্রিশ হাজার নয়শো তেরো টাকা। যারা এনবিতে ক্রয় করবেন আপনাদের জন্য নয়শো তেরো টাকার ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
স্টার ফিফটি।
এক্সট্রা ফিফটি ফ্রিজটি দেখেন, এটা ডিসপ্লে দেখেন অনেক সুন্দর। দেখেন এটা হলো ডিপ, নিচে হলো নর্মাল।
হুম,
এক্সট্রা ফিফটি এই ফ্রিজের দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার,
যারা আপনারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট রেখে মাত্র দাম রাখবো চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো নতুন ফ্রিজ।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় নতুন ফ্রিজ ওয়ালটনের।
ওয়ালটনের টাচ দেখেন
এটার মডেল নাম্বার হলো W F B two E two G J X B.
W F B two zero B. এই ফ্রিজটির দাম হচ্ছে তেত্রিশ হাজার চারশো একষট্টি টাকা। আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের যে চারশো একষট্টি টাকা আপনাদেরকে সম্মান করে দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায় ওয়ালটনের লেটেস্ট মডেলের ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ, ব্ল্যাক কালার মধ্যে।
লেটেস্ট মডেল ইয়া।
তো ওয়ালটনের
এইটা ওয়ালটনের ফ্রিজ, এটা আপনার টু বি মডেল, আর তিনশো পঁয়তাল্লিশ লিটার। এই ফ্রিজটি এই ফ্রিজটির দাম পড়বে আপনার ছত্রিশ হাজার নশো তেপ্পান্ন টাকা। আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের নশো তেপ্পান্ন টাকা ডিসকাউন্ট রেখে দাম রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা এই ফ্রিজটির দাম রাখবো মাত্র।
ছত্রিশ হাজার টাকা।
তারপর দেখেন এই ফ্রিজটি, এই ফ্রিজটা অনেক সুন্দর ফ্রিজ, দুশো বিশ লিটার এই ফ্রিজটি। ডিসপ্লে দেখেন কত সুন্দর, উপরে ডিপ, দেখেন ক্যাটালগ, এই ক্যাটালগের মাধ্যমে আপনি বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, সারা দেশে আপনার সারা দেশে বারো
এক এই সারা দেশে, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আপনার বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
প্রাইস
এটার দাম আছে আপনার তিরিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। আপনাদের জন্য একদম তিরিশ হাজার টাকা রাখা হবে, একদম তিরিশ হাজার টাকা রাখা হবে।
তিরিশ হাজার টাকায় ওয়ালটনের। আচ্ছা, সিঙ্গার
তারপর দেখেন সিঙ্গেল রিফ্লেকশন, অনেক সুন্দর ফ্রিজ, এটার দাম আছে ছাব্বিশ হাজার টাকা। আপনারা যে এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য দেড় হাজার টাকা কন্ডিশন রাখবে, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় ওয়েস্টার্ন।
তো ওয়েস্টার্ন দেখেন, ওয়েস্টার্ন নিউ ফ্রিজ, এই ফ্রিজটার দাম পঁচিশ হাজার টাকা টাকা।
হুম পঁচিশ হাজার টাকায় নতুন ফ্রিজ,
আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য এক হাজার টাকা সম্মান করে দাম রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা দাম রাখবো।
চব্বিশ হাজার টাকায়,
দেখেন সিঙ্গারের নন ফ্রোস্ট ফ্রিজটি অনেক সুন্দর ফ্রিজ, দেখেন আইস মেকার আছে, সব কিছু আছে এখানে, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটির দাম আছে আপনার উনত্রিশ হাজার টাকা। আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের সম্মানার্থে আর দুই হাজার টাকা কন্ডিশন করে রাত দাম রাখবো মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র মাত্র সাত হাজার টাকা দাম রাখবো।
উনত্রিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকায়,
তারপর দেখেন ওয়ালটনের ফ্রিজটি, এটা হলো আপনার দুশো পঁয়ষট্টি লিটার, এটার দাম আসছে আপনার বত্রিশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা। আপনার যে এনবি থেকে ক্রয় করেন পুরো তিন তিনশো ছিয়াত্তর টাকা আপনি ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ ফ্রিজটির দাম।
বত্রিশ হাজার টাকা।
এটা হলো দুশো বাষট্টি লিটারের ফ্রিজ, এটার দাম আছে আপনার বত্রিশ হাজার বিরাশি টাকা।
হুম
আপনারা যারা এনবি থেকে এই ফ্রিজটি ক্রয় করবেন আপনাদের আপনাদের জন্য পুরো এক হাজার বিরাশি টাকা ডিসকাউন্ট থেকে দাম রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা এত সুন্দর ফ্রিজটি পায় ফ্রিজটি পাবে।
একত্রিশ হাজার টাকায় ভিশনের অনেক সুন্দর ফ্রিজ।
তারপর দেখেন ইলেকট্রা এই ফ্রিজটি দাম রাখবো আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আপনারা যে এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য এক পুরো এক হাজার টাকা সম্মান করে করে দাম রাখবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন একটা সুন্দর fridge, Walton intelligent inverter technology, অনেক সুন্দর ফ্রিজ, অনেক সুন্দর ডিসপ্লে দেখেন, তিনশো পঁয়ষট্টি লিটার ফ্রিজটির দাম। এই ফ্রিজটি তিনশো পঁয়ষট্টি লিটার,
প্রাইস
হ্যাঁ, এই প্রাইসটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন ঈদ উপলক্ষে আপনাদের জন্য পাক্কা এক একটা হাজার টাকা কনসেশন আছে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় এত বড় ফ্রিজটা আপনারা পাচ্ছেন মাত্র উনচল্লিশ।
এটা আপনার ওয়ারেন্টি
ওয়ারেন্টি দশ বছর পাবেন আপনারা, দশ বছর ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন দশ বছর ওয়ারেন্টি পাবেন।
দশ বছরের সাথে ওয়ারেন্টি সহ
একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো ফ্রেশ ফ্রিজটি দেখেন কত সুন্দর,
একুশ হাজার টাকা। হুম ইলেকট্রা ছোট ফ্যামিলির জন্য খুবই ভালো হবে আপনার।
ওই হ্যাঁ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাকে পুরো এক হাজার টাকা সম্মান করবো, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকায় এই electric fridge, electric fridge.
বিশ হাজার পাঁচশো টাকায় আপনার Electra fridge
তারপর দেখেন সুন্দর একটা ফ্রিজ, ইন্টারনেট টেকনোলজি ওয়ালটন, এটা ইনভার্টার দেখেন দুশো সত্তর লিটার, ফ্রিজটির দাম হলো আটত্রিশ হাজার দুশো আট টাকা। আপনাদের জন্য সাতশো আট টাকা লেস করে দাম রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ফ্রিজটির দাম রাখবো। তারপর দেখেন ওয়ালটনের ফ্রিজটিতে হলো দুশো তিরানব্বই লিটার, এটার দাম আছে সাঁইত্রিশ হাজার চারশো চার টাকা। আপনারা যে এনবি থেকে ক্রয় করবেন আপনাদের সম্মানার্থে চারশো ষাট টাকা কনসেশন করে দাম রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা এই সুন্দর ফ্রিজটা আপনাদেরকে উপহার দেবো।
সাঁইত্রিশ হাজার টাকা,
তারপর দেখেন ওয়ালটনের এই সুন্দর ফ্রিজটি দেখেন কত সুন্দর ডিসপ্লে, তিনশো এক লিটার,
সাথে সাথে ওয়ারেন্টি,
ওয়ারেন্টি দশ বছর আছে, পাক্কা দশ বছর আছে, ওয়ারেন্টি আছে,
সাথে দশ বছর ওয়ালটনের নতুন ফ্রিজ গুলোর মধ্যে সাথে দশ বছরের ওয়ারেন্টিতে থাকছে।
ওয়ারেন্টি আছে, থাকছে।
কত লিটার এটা?
এটা লিটার হলো আপনার তিনশো এক লিটার, এক এটা একত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিনশো এক লিটার ওয়ালটনের ফ্রিজ। কত এটা?
আপনারা যারা আমাদের এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য এক হাজার টাকা সমান করে দাম রাখবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এই ফ্রিজটি ওয়ালটনে তিনশো পঁয়ষট্টি লিটার, ফ্রিজটির দাম চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা।
হুম
এটা আপনাদের জন্য আটশো নব্বই নব্বই টাকা কনসেশন করে দাম রাখবো মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো চল্লিশ হাজার পাঁচশো টাকা ফ্রিজটির দাম। দেখেন ওয়ালটনের ফ্রিজটি তিনশো এক লিটার, তেত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা ফ্রিজটির দাম।
ওয়ালটন। হুম আচ্ছা আচ্ছা,
আপনারা যে এনবি থেকে ক্রয় করবেন আপনাদের সম্মানে আটশো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার দুশো বিরানব্বই টাকা, দুশো বিরানব্বই টাকা।
তেত্রিশ হাজার দুশো বিরানব্বই।
টিভি পঞ্চান্ন ইঞ্চি টিভি, পঞ্চান্ন ইঞ্চি টিভি এটার দাম আসতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এসকেবি এটা কত ইঞ্চি? পঞ্চান্ন ইঞ্চি।
আপনারা যারা পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায় মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি টিভি পাচ্ছেন আপনারা, বিয়াল্লিশ হাজার প্লাস।
পঞ্চান্ন ইঞ্চি পঁয়তাল্লিশ হাজার টাকা। কত? বিয়াল্লিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি বিয়াল্লিশ হাজার টাকায় One plus.
এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা এটা তিন বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এই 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 টিভিটা অনেক সুন্দর টিভি, এটা আমাদের অনেক চলতেছে এই টিভিটা।
হুম
টিভিটা হ্যালো
কত?
বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য এক হাজার টাকা সম্মান করে দাম রাখবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা দাম।
তেতাল্লিশ
সনি কত ইঞ্চি? বিশ্ব সেরা সনি টিভি দেখেন, বিশ্ব সেরা সনি টিভি, তেতাল্লিশ ইঞ্চি টিভি, এটা দাম পড়তেছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা এনবি থেকে ক্রয় করবেন আপনাদের জন্য দেড় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা এই সনি টিভি পাচ্ছেন আপনারা।
তিরিশ হাজার টাকায় সনি, এটা কি সনি ব্রাভিয়া?
সুন্দর, হ্যাঁ সনি ব্রাভিয়া বিয়া ব্রাভিয়া এটা পাবে স্মার্ট টিভি, এটা পাচ্ছেন আপনারা তিরিশ হাজার টাকা।
সনি ব্রাভিয়া অরিজিনাল।
সম্মানিত গ্রাহক বিন্দু, সামনে ঈদ আসতেছে, ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। আপনাদেরকে আজকে অনেক অনেক নতুন নতুন ফ্রিজ দেখালাম, ওয়ালটন, ভীষণ, অন্য অন্য কোম্পানির। আপনারা যদি ক্রয় করতে চান অত্যন্ত অত্যন্ত সুলভ মূল্যে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমরা অনেক ডিসকাউন্ট দিচ্ছি, অনেক কনসেশন দিয়ে আপনাদেরকে সেল করতেছি। আপনারা আসবেন, আমাদের আমাদের এখান থেকে ফ্রিজ ক্রয় করবেন।
আচ্ছা, এখানে মূলত কুরিয়ারের মাধ্যমে সারা দেশ থেকে আপনারা চাইলে ফ্রিজ ক্রয় করতে পারবেন,
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আমরা ফ্রিজ এখান থেকে পার্সেল দিচ্ছি।
ডেলিভারি করে থাকেন। আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে যখন ফ্রিজ নিবে এটার মধ্যে প্রসেসিং কিরকম, মানে কত টাকা আপনার পেমেন্ট করতে হবে?
এটা বেশি না, মাত্র দুই থেকে তিন হাজার টাকা আমাদেরকে আগে পেমেন্ট করলে,
আচ্ছা, যেগুলো আপনার ফ্রিজ ছোট ফ্রিজের মধ্যে দুই তিন হাজার টাকা দিলে হবে, আর বড় ফ্রিজের মধ্যে পাঁচ হাজার টাকার উপর দিলে হবে।
হ্যাঁ দুই তিন হাজার টাকা দিলে হয়, বড় হলে পাঁচ হাজার টাকা আমরা রাখি আর কি।
আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার কন্ডিশনে গিয়ে নিতে পারবেন।
বা হ্যাঁ, কন্ডিশন দিয়ে দেবে। আপনি মাল বুঝে পাওয়ার পরে তারপরে আমাদের কুরিয়ার ম্যানকে টাকা দিবেন, আগে আগে না, মাল বুঝে পাবেন আপনি, পরে আপনি কুরিয়ার ম্যানকে টাকা দিবেন আর কি।
আর আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অনেক কথা বলছেন।
ধন্যবাদ সম্মানিত সকল গ্রাহককে ধন্যবাদ। আশা করি আপনাদেরকে সকলের সাথে দেখা হবে, আপনাদের
আর যারা চট্টগ্রাম থেকে ভিডিওতে দেখতেছেন সরাসরি আপনারা এনবি ইলেকট্রনিক্স চলে আসবেন।
চলে আসবেন।
এটার লোকেশন হলো চট্টগ্রামের আপনার পুরাতন চাঁদগাঁও পাড়ানিয়া গোজার মোড়, একদম সিঙ্গার শোরুমের পাশে একদম এনবি ইলেকট্রনিক্স।
হ্যাঁ,
আর তাছাড়া ওনাদের আরেকটা শোরুম আছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, এটা নাম করা অনলাইন জগতের বিশ্বের জগৎ।
এটা আমাদের প্রধান শাখা, এটা আমাদের বড় শাখা, প্রধান শাখা।
আচ্ছা, তাহলে ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে। ঈদ মোবারক গ্রাহক, সম্মানিত গ্রাহকবৃন্দ, সকলকে ঈদ মোবারক।